লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। আরে কি ঘরে বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, শূন্যের মাঝার। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। আরে ভালা কইরা ঘর বানায়া কয়দিনে থাকমু আর আমি, কয়দিনে থাকমু আর। আয়না দিয়া সাইয়া দেখি, আয়না দিয়া সাইয়া দেখি পাকনা চুলা মার। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
I'm from Noakhali, Lakshmipur. Now in Dhaka.
হ্যাঁ,
Please don't disturb me. You can understand my talk.
শুনে যান।
টাকা দিবি?
কয় কয় টাকা লাগবো?
পাঁচশো টাকা লাগবে।
পাঁচশো টাকা দিমু, দিমু পাঁচশো টাকা দিমু,
দে আগে টাকা দে। দে একশো টাকা দে।
দিমু তো, দিমু তো।
দে আগে একশো টাকা
একশো টাকা না, আমি আপনার বাড়ি পর্যন্ত নিয়ে যাবো, কোনো অসুবিধা নেই। পাঁচশো এক হাজার। এই যে আপনার খাবারগুলো দিয়েছে কে এখান থেকে? হ্যাঁ, এখান থেকে খাবারগুলো দিয়েছে।
দিয়ে যায় অনেক টাকা দিয়ে যায়।
খাবারগুলো খাবেন?
হুম, খাবো।
খাবেন? এই অবস্থায় খাবার খাবেন?
ওরাও খায়, আমিও খাই।
ওরাও খায়, আপনিও খান। মানে প্রিয় দর্শক, মাছিও খায়, ও কিন্তু খাবারটা খাবে। ভাই, আপনি শিক্ষাগত যোগ্যতা বললেন যে ইন্টারমিডিয়েট পাস করেছেন, ইংলিশে কথা বলতে পারেন? বলেন তো ভাই,
Yeah.
বলেন। আমি আমি আপনার মতো ইংলিশ পারি না, যদি আমি বাংলায় বলি আপনি আমাকে ইংলিশে উত্তরটা দেন। আপনার গ্রামের বাড়ি ইংলিশে বলেন।
Hmm. Uh, I'm from Noakhali, Lakshmipur, but my uh, now my from in Dhaka.
Father name,
My father's name is Kiran Mia.
Mother name?
Jasmine Begum.
আচ্ছা আচ্ছা। ফ্যামিলি মেম্বার কতজন?
Five members.
Five member.
Yeah.
আচ্ছা, আপনি কি বাড়ি যেতে চান? আমি আপনাকে নিয়ে যেতে চাই।
No way.
হ্যাঁ
Please don't disturb me. You can understand my talk. Please don't disturb me. You can go now, please. Please don't disturb.
ভাই, একটু এদিকে আসেন, কামিন,
Where, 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 where?
একটু এদিকে আসেন, এই যে এদিকে, একটু এদিকে আসেন, আমার সাথে আসেন, একটু এদিকে আসেন।
কোথায় কোথায় যাব?
আপনি টাকা দিব, এদিকে আসেন, একটু এদিকে আসেন, আপনি আমার সাথে আসেন।
টাকা দিবি?
প্রিয় দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আচ্ছা আপনি ভালোবাসার মানুষের কারণে এই অবস্থা হয়েছে, আপনি কি কোনো গান টান বা কিছু পারেন?
পারি, অনেক গান পারি।
অনেক গান পারেন, কি বলেন? আপনি একজন রাস্তার পাগল প্লাস আপনি গান বলতে পারেন? ভালোবাসার মানুষকে নিয়ে সেই গানটা বলতে পারবেন? আচ্ছা প্রিয় দর্শক, এই পাগল যে যুবক ছেলেটির নাম হচ্ছে গিয়ে রনি। ফেসটা একটু চিনে রাখেন। আমরা এই যুবকের একটু গান আপনাদেরকে শোনাইতে চাই, তাহলে আপনারা গানটি হয়তোবা শুনতে পাবেন।